আজকে তোমাদের একটা বৃত্ত অধ্যায়ের ইম্পর্ট্যান্ট একটা উপপাদ্য করাবো, যে উপপাদ্যটা প্রায় প্রতি বছর 3-4টা বোর্ডের মধ্যে চলে আসে। তো দেখো, তোমাদের হয়তো এতক্ষণে প্রশ্নটা বড় শেষ, তাও আমি একবার বলি। তো আমাদের উপপাদ্যটা হচ্ছে এরকম: বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। বিশেষ নির্বাচনের মধ্যে আমরা যে কথাগুলো লিখতে পারি তা হচ্ছে, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ABC বৃত্তের BC চাপের উপর আমাদের দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ BOC এবং বৃত্তস্থ কোণ কোণ BAC। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে কোণ BOC is equal to 2 into BAC, অর্থাৎ এই কেন্দ্রস্থ কোণ BOC কোণটা আমাদের বৃত্তস্থ কোণ BAC এর ডাবল হতে হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এই কুদ্দুস আলী জরিনা, এতটুকু বুঝছো? এবার আসি আমরা অঙ্কনে। অঙ্কনের মধ্যে আমরা যে লেখাটা লিখব, অঙ্কনের মধ্যে লেখা হয় এগুলা যেগুলো আমরা এক্সট্রা কাজ করেছি। এখানে আমরা এক্সট্রা কাজ বলতে যেটা করেছি, আমরা AO যোগ করি এবং AO কে ডি পর্যন্ত বর্ধিত করি, এটা হচ্ছে আমাদের এক্সট্রা কাজ। এখন আমরা প্রমাণে চলে আসি। তাহলে প্রমাণের মধ্যে আমরা যে লেখাগুলো লিখতে পারি, আমরা এখানে প্রমাণের সাথে দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করব। এখানে দুইটা ত্রিভুজ আছে, যে দুইটা ত্রিভুজ তোমরা দেখতে পাচ্ছ, আমাদের একটা হচ্ছে AOB ত্রিভুজ, একটা হচ্ছে আমাদের AOC ত্রিভুজ। তো এই দুইটা ত্রিভুজ নিয়ে আমরা কাজ করব। এবার ত্রিভুজ AOBA OA সমান OB, কেননা এখানে AO OB দুইটাই বৃত্তের ব্যাসার্ধ। তো আমরা জানি বৃত্তের ব্যাসার্ধ পরস্পর সমান হয়। তো আমরা লিখতে পারি, সুতরাং কোণ OBA সমান কোণ OAB, অর্থাৎ আমাদের এ কোণ সমান এ কোণ, কেননা এখানে AO এবং OB বাহু আমাদের সমান। তো আমরা জানি সমান সমান বাহু দ্বারা উৎপন্ন কোণগুলা পরস্পর সমান হয়। তো is it clear? এবার আমরা ত্রিভুজ AOB এর বহিস্থ কোণ আমাদের BOD কোণ সমান লিখতে পারি। দেখো, ত্রিভুজ AOB এর বহিস্থ কোণ BOD কোণ is equal to আমাদের কোণ বি কোণ আর এ কোণ। তাহলে লিখতে পারি বি প্লাস কোণ OAB। দেখো এটা আমরা কিভাবে লিখছি, এখানে বহিস্থ কোণ আমাদের BOD কোণ। তো আমরা জানি কোনো ত্রিভুজের বহিস্থ কোণ তার অন্তঃস্থ দুই বিপরীত কোণের সমষ্টির সমান। তাহলে আমাদের এখানে এটা যদি বহিস্থ কোণ হয় BOD, আমাদের অন্তঃস্থ কোণ হবে এ কোণ আর বি কোণ। এই জন্য আমরা এই লাইনটা লিখছি। এখন আমরা লিখতে পারি, দেখো এখানে আমরা পাইছি কোণ ও বি এর সমান OAB, তাহলে আমরা ও বি এর জায়গায় OAB লিখতে পারি। আমরা দেখো তো OAB কোণ আমাদের OAB কোণ, তাহলে আমাদের কোণ দুইটা হয়ে গেছে না, আমরা লিখতে পারি 2 ইন্টু কোণ OAB। তো এটা আমরা সমীকরণ নাম্বার 1 দিছি। তাহলে দেখো আমরা যখন ত্রিভুজ AOB নিয়ে কাজ করি তখন আমরা পাই তার বহিস্থ কোণ BOD সমান 2 ইন্টু কোণ 2AB। তাহলে এই ত্রিভুজ নিয়ে কাজ করলে আমরা BOD কোণ সমান যদি 2AB পাই, দেখো সিমিলারলি যখন আমরা OAC ত্রিভুজ নিয়ে কাজ করব তখন আমরা পাব তার এই AOC ত্রিভুজের আমাদের বহিস্থ কোণ হবে আমাদের কোণ COD, এই কোণটা আমরা পাবো। এর সমান আমরা লিখতে পারি কোণ COD সমান 2 ইন্টু OAC কোণ। দেখো অনুরূপভাবে আমরা পাবো কোণ COD সমান 2 ইন্টু এ কোণটা পাবো আমরা OAC কোণ। এটা সমীকরণ নাম্বার আমরা 2 দিই। তাইলে আমাদের সমীকরণ এখন দুইটা, এটা আমরা যোগ করে দিব। দেখো সমীকরণ যোগ করার নিয়মটা দেখো, আমরা যখন দুইটা সমীকরণ যোগ করব, সমীকরণের বাম পক্ষের সাথে আমরা বাম পক্ষ যোগ করব, ডান পক্ষের সাথে আমরা ডান পক্ষ যোগ করব। তো দেখো কি লিখতে পারি, তাহলে এখানে বাম আছে আমাদের কোণ বিওডি, এখানে সিওডি, তো লিখতে পারি কোণ বিওডি সমান কোণ সিওডি।
সমান সমান এদিকে আছে তোমার 2 ইন্টু OAB কোণ, এদিকে আছে আমাদের 2 ইন্টু OAC কোণ। এবার দেখো আমাদের বিওডি কোণ, that means আমাদের এই কোণ এটা, তারপর সিওডি কোণ মানে আমাদের কোণ এটা। তাহলে আমরা এই বিওডি কোণ সিওডি কোণ সমান চাইলে বিওসি কোণ লিখতে পারি না? তাহলে আমরা লিখতে পারি কোণ বিওসি, এখানে আমাদের দেখো তো এখানে আমাদের 2 কমন যায় না, আমরা 2 কমন নিব। আমাদের আসার কোণ OAB plus কোণ OAC। এবার দেখো আমাদের ইন্টারেস্টিং যে ব্যাপারটা এখন আমাদের মিলে যাবে। তো দেখো এখানে কোণ OAB মানে OAB কোণ এটা আমাদের মিন করে, তারপর কোণ OAC তার মানে OAC কোণ এটা আমাদের মিন করে। তাহলে আমাদের এখন এই OAB কোণ OAC কোণ এটা সমান আমরা তাহলে পুরো কোণটা লিখতে পারি না, এটা লিখে দিব আমরা। তাহলে আমরা লিখব BAC কোণ। তো দেখো যেটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল কোণ BOC সমান 2 ইন্টু কোণ BAC, তো যেটা আমাদের প্রমাণ হলো। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, সুতরাং এটা প্রমাণিত।